শুভ সকাল। সকালবেলা বৃষ্টি শুরু হয়েছে, সেই বৃষ্টি হচ্ছে, কি বৃষ্টি যে হচ্ছে। এখন বাজে সাতটা পনেরো মিনিট। কি বৃষ্টি, কি বৃষ্টি হচ্ছে।
আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়াই এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আর সেই সঙ্গে তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আর সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমাদের নতুন সুন্দর একটা কমেন্ট দেখে আমার ভিডিও পোস্ট করার, নতুন নতুন ভিডিও পোস্ট করার উৎসাহ বাড়বে। আর তোমাদের ভালোবাসা দিও। আমার যত শ্রদ্ধেয় ইউটিউবার ব্লগার আপুরা আছেন, ভাইয়ারা আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। আর সবার উদ্দেশ্যে রিকোয়েস্ট করলাম, সবার কাছে রিকোয়েস্ট করলাম, প্লিজ এই ছোট অসহায় বোনটার পাশে সবাই দাঁড়াবেন, সবাই সাপোর্ট করবেন সামনে এগিয়ে যাওয়ার জন্য। সকালবেলায় উঠে দেখো বাসি কাজ কাম শুরু করে দিয়েছি। আমার রুমের ভিতর বেশি ময়লা নাই বুঝছো, আমার একটু ময়লা হলে mohona ময়লা করে, অনেক নোংরা করে, তো হচ্ছে একটু ময়লা পায়ের নিচে দেখলে আমি সঙ্গে সঙ্গে ঝাড়ু দিয়ে ওটা ক্লিন করে ফেলি।
বিছনা গুছিয়ে নিয়েছি। আবার যেদিন কি দেখি হচ্ছে রাত্রে শোয়ার আগে দেখি অনেক ময়লা, অনেক নোংরা, ঠিক আছে, সেদিনকে আমি কি করি জানো, ঘুমানোর আগে রাত্রে বিছনা টিছনা হচ্ছে সুন্দর করে ঝাড়ু দিয়ে ক্লিন করে তারপরে হচ্ছে একদম রুম টুম পুরোটা সব রুম দিয়ে ডাইনিং দিয়ে পুরো সব কিছু দিয়ে আমি একদম ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে ক্লিন করে তারপরে আবার ঘুমোতে যাই। নোংরার ভিতরে ঘুমোতে আমার ভালো লাগে না। যেদিন কি দেখি অনেক নোংরা হয়েছে, বিকেল থেকে mohona খেলা করছে, এসে নোংরা টোংরা করছে, সেই দিন। আর এদিকে দেখো, এই দেখো থালা বাসন পড়ে আছে, এখনো থালা বাসন ধোয়া হয়নি, এই থালা বাসনগুলো আছে। আমার হচ্ছে এই যে কয়েকটা গামলা টামলা ছলনি কড়াই রাখলাম। আলহামদুলিল্লাহ ঠান্ডা লেগেছে অনেক। কি কি নেবা? চকলেট? এই যে এটা, এটা কত করে ভাই?
আরেকটা
এই যে এটা,
এই এটা দিচ্ছি কেন? এই পেস্ট এটা তো এর সাথে, এটা এর না।
এটা দাও,
এটা আলাদা?
হ্যাঁ, এই যে এটা বিক্রয়ের জন্য নয়, পেপসোডেন্ট টুথ পাউডারের সাথে।
ও, কোনো কিছুর সঙ্গে ফিরে আসছে?
হ্যাঁ, টুথ পাউডারের সাথে।
আরেকটা দাও, আর আরেকটা, আরেকটা। আম্মু দুইটা দাও না,
কি দুইটা দিব?
চকলেটটা দুইটা দাও না, চকলেট।
দোকানে গেছিলাম, দোকান থেকে তো বাসায় যাচ্ছি। তো এই যে নিলাম হচ্ছে একটা পেস্ট, ছোট মিনি পাতা খুঁজলাম দোকানে, মিনি পাতা পেস্ট নাই, ওটা থাকলে ভালো হতো। তিনটা নিলে পনেরো টাকা, দুই সপ্তাহ তো পার হয়ে যেত। আর হচ্ছে ওইটা নাই, সেজন্য পঞ্চাশ টাকা দিয়ে নেওয়া হলো একটা ক্লোজ আপ। আর নিলাম থালা বাসন মাজার মাজনি, নিলাম পাঁচ টাকা দামের ইস্পাহানি মির্জাপুর মিনি প্যাক চা পাতি। আর mohona কিনে এসে দোকান থেকে, দেখি বুনবুনি, ঠিক আছে বুনবুনি। তো এই তো বৃষ্টি সকাল থেকে ঝমঝম করে বৃষ্টি, তারপরে গরম যাচ্ছে, গরম অনেক গরম পড়ছে, অনেক গরম। আর হচ্ছে রৌদ্র বেরোলে যেমন হচ্ছে প্রচন্ড গরম লাগে, গরম ধরে ওই রকম লাগছে। এখন তো হচ্ছে সকাল সকাল তো রোদ্রের হিট হয়নি, রোদ্র বেরই হয়নি, বের হচ্ছে রোদ্র, কিন্তু রোদ্রের হিট আছে, এই যে একটু রোদ্র বের হয়েছে, অনেক হিট রোদ্রের। চলো বাসায় চলে আসলাম।
আমার রানী।
রান্না চুলাই দিলাম। আজকে অনেক দেরি হয়ে গেছে রান্না চুলাই দিতে। গোসল টোসল করে কাপড় চোপড় দিয়ে মেলে দিয়ে আসলাম, দিয়ে তরকারি কাটলাম, ভাত চুলার পর দিয়ে ভাত হয়ে গেছে অলরেডি। তো এখন এই যে মাছ ভাজি করছি, চুলার পরে মাছ দিয়ে দিলাম, আর মোহনার দুধ জল দিয়ে নিচ্ছি এদিকে। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। দুপুরের জন্য কি ব্যাপার দেখো, তেলের আসল ঢাকনাটা না খুলে আমি হচ্ছে ইয়ে করছি, তেল চুলার পরে দিচ্ছি। করার পরে তেল কড়াই গরম হয়ে গেছে, ক্যামেরাটা রাখি এক মিনিট রাখলাম, রেখে এই যে তেলের ঢাকনাটা খুলে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কি করছি, তেলের আসল ঢাকনাটা না খুলেই আমি হচ্ছে বোতলটা কাত করে তেল দিচ্ছি করার পরে। এটা হয় বলতো, অনেক সময় হয়ে যায় ভুলভাল, একটা কাজ না করেই তাড়াহুড়া করে। এখানে হচ্ছে পুঁটি মাছ, বুঝছো? এই দেখো চলা চলা পুঁটি সুন্দর করে ধুয়ে নিয়েছি, নিয়ে হচ্ছে লবণ দিলাম, এখন এই যে হলুদ দিব, দিয়ে মেখে নিচ্ছি। রান্নাঘরে জানালা দিয়ে বাইরের ভিউটা এই দেখো শেয়ার করলাম। পাশে একটা বাগান, আর ওয়ালের ওই সাইডের রাস্তা, কি যেন মাইকিং করতে করতে যাচ্ছে, কি বিক্রি করছে তাই। তো সুন্দর করে মেখে নিলাম, নিয়ে এখন একটু তেলটা আর একটু গরম করে নিই। আচ্ছা করো যাও। বিসমিল্লাহির রহমানির রহিম। একবারে দিয়ে দিই। রান্না চুলাই দিলাম, রান্না চুলাই দিলাম। আজকে অনেক দেরি হয়ে গেছে রান্না চুলাই দিতে। গোসল টোসল করে কাপড় চোপড় দিয়ে মেলে দিয়ে আসলাম, দিয়ে তরকারি কাটলাম, ভাত চুলার পর দিয়ে ভাত হয়ে গেছে অলরেডি। তো এখন এই যে মাছ ভাজি করছি, চুলার পরে মাছ দিয়ে দিলাম, আর মোহনার দুধ জল দিয়ে নিচ্ছি এদিকে। মোহনার দুধ, গরুর দুধ এটা। আর এই যে পুঁটি মাছ ভেজে নিচ্ছি।
নিয়ে তো ওই তো রান্না চুলাই দিলাম। দুপুরের খাবার এখনো হয়নি, প্রায় তিনটা বাজতে গেল, বুঝছো? রান্নাও হয়নি, দুপুরের খাওয়াও হয়নি। ঠান্ডা লেগেছে গলার কাছে, কেমন যেন প্রবলেম হচ্ছে ঠান্ডায়। তো হচ্ছে ক্ষুধা লেগেছে, আমি আবার পেট না ধরি, ক্ষুধা সহ্য করতে পারি না। তো মনে হচ্ছে কি খাবো কি খাবো কি খাবো এটা হচ্ছে, কেননা একটা দেড়টা বাজতে বাজতে আমার তো খাওয়া হয়ে যায়। আজকে একটু কাজের জন্য রান্নাটা লেট হলো, রান্না করতে লেট হয়ে গেল। যাই হোক, প্রতিদিন তার একরকম হয় না, মাঝে মধ্যে নিয়মের বাইরে চলে যায়। প্রতিদিন যে টাইম টেবিল অনুযায়ী নিয়ম অনুযায়ী কাজ হবে এটা না, ঠিক না। তো হচ্ছে সন্ধ্যাটা নিয়ে নিই, মাছগুলো উল্টো দিই, মাছগুলো লাল লাল করে দিয়ে দিই। তরকারি নাই বুঝছো, অনেকদিন বাজার টাজার করা হয়নি ঈদের পরে। ঈদের পর আগে যে বাজার ছিল সে বাজারগুলো সারা হচ্ছে, ঈদের পরে বাজার টাজার করা হয়নি। তো মনে করলাম যে তরকারি আগে সব শেষ করে নিবো, এবার নিয়ে তারপরে টাটকা সবজি কিনবো। তো হচ্ছে শসা ছিল, আলু ছিল, আর ছোট ভাবে চাল কুমড়া দিয়েছিল, সেই চাল কুমড়ার একটু ফালি ছিল, অর্ধেক করে এক কোনা ফালি রেখেছিলাম। সেই ফালি দিয়ে দুটো আলু দিয়ে আর শসা দিয়ে, দুটো শসা ছিল, শসা দিয়ে তো হচ্ছে কেটে দিয়ে রেখে দিয়েছি। আর এই পুঁটি মাছ ভাজি করে রান্না করবো, রান্না করে তারপরে গিয়ে ভাত খাবো দুপুরে। খুব ক্ষুধা লেগেছে, আমিও ক্ষুধা সহ্য করতে পারি না, খুবই কষ্ট হয়। মনে হয় যে শরীর উঠেই না, পা উঠেই না, কাজে কোনো এনার্জি হয় না, শরীরে শক্তি পাই না আমি। দেখো অনেকেই আছে না হচ্ছে ক্ষুধা সহ্য করতে পারে না, আবার অনেকে আছে দেখবা যে একটুখানি খেয়ে সারাদিন পরিশ্রম করছে, কাজ করছে, অনেকের প্রবলেম হয় না, আবার অনেকের প্রবলেম হয়। যেমন আমি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি তো গোসল করে উঠেছি দুপুরবেলায়, কিন্তু কিছু তো খাওয়া হয়নি। তো হুট করে ফল মুখে দিলাম, কলা। হুট করে গোসলের পরে ফল মুখে দিলে কি মনে হয় জানো? মনে হয় ওই আগেকার নানি দাদিদের মাদের কথা মনে পড়ে যায়। আগেকার মারা নানিরা দাদিরা বলতো গোসল করে উঠলে যদি ফল জাতীয় কোনো কিছু খেতে যাইতাম, বলতো গোসল করে উঠে ফল খেতে হয় না, ফল খেতে হয় না, ফল খাওয়া ভালো না, এটা হচ্ছে নিজের ক্ষতি হয়, নিজের ফল নষ্ট হয়ে যায়, এভাবে কথা বলতো।
তো এটা সত্য কি মিথ্যা কি কুসংস্কার আল্লাহ জানে সেটা। আগেকার মানুষ বলতো তাই শুনতাম। তো ফল খেলে খালি ওইটাই মনে হয়, আর ফলের আমাদের দরকার নাই রে বাবা। এক ছেলে এক মেয়ে, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ এই ছেলে মেয়েকে হাত দারাজ করুক, দীর্ঘায়ু করুক, আর একটু সামর্থ্য দিক, একটু সামর্থ্য দিক, ওদের যেন সুন্দর করে মানুষের মতো মানুষ করতে পারি, ওদের ভবিষ্যৎটা ওদের ভবিষ্যৎটা যেন সুন্দর করতে পারি। জমি নাই, বাড়ি নাই, মানুষের বাড়ি বাড়ি ভাড়ায় থাকি, বাসায় বাসায় থাকি, ওদের জন্য সুন্দর করে বাড়ি ঘর করে ওদের মাথার উপরে একটা ছাদ, পায়ের নিচে মাটি দিয়ে যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি। আল্লাহর কাছে সব সময় বলি, আল্লাহ এই সামর্থ্যটুকু দিও, ছেলে মেয়ের ভবিষ্যৎটা করে ওদের বাড়ি ঘর করে ওদের মানুষের মতো মানুষ করে তারপর যেন আমাদের মৃত্যু হয়, তারপরে মৃত্যু করো, তার আগে করো না, কেননা আমরা ছাড়া ওদের কেউ নাই, মা ছাড়া কেউ নাই। আল্লাহ। তো এই যে রান্না বান্নাগুলো কমপ্লিট করি, তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? এখানে ধরো, এখানে হচ্ছে তরকারিটা দিয়ে তরকারির উপর সব ধরনের মশলা অ্যাড করে দিয়েছি, পেঁয়াজ তেলের পর দিয়েছি, পেঁয়াজটা অলরেডি লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে, তরকারিটা দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো তরকারিটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখো এখানে এই দেখো মাছ ভাজি করে রেখে দিয়েছি, লাল লাল করে ভেজে নেব। তরকারিটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে ঝোলের পানি অ্যাড করব। ঝোলের পানি দিয়ে দিলাম। ইস, দেখি তরকারিটার কি অবস্থা। তরকারিটা একটু উল্টি, তরকারিটা একটু উল্টাই পাল্টাই নেড়ে দিই, আর এর সঙ্গে মাছগুলো দিয়ে দিই।
এখন চুলার জালটা একদম লো করে দিব। লো করে ঢাকনা দিয়ে ঢেকে চুলা পরে কিছুক্ষণ রেখে দিব, সুন্দর সিদ্ধ হবে। ভাজা মাছ খাই। তরকারির কি অবস্থা দেখি। তা আমি তো রুমে গিয়ে আরামে ফ্যানের নিচে বসে আছি। আরে কপাল, তরকারির ঝোল আর নেই গো, এটা কি পরাণে সহ্য হয় গো। আমি মনে করলাম তরকারিটা সুন্দর একটু হালকা হালকা ঝোল ঝোল থাকবে, অনেক মজা করে খাবো। হায় আল্লাহ, তরকারির আমার ঝোল নাই, ঝোল সব শেষ গো। শুকনা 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 একদম গা মাখা গা মাখা হয়েছে। একটু ঝোল ঝোল না হলে হয় বলো তো দেখি। আল্লাহ রিজিকে ভেবে রেখেছে ঝোল ছাড়া শুকনা খটখটা তরকারি, এটাই রিজিকে দিতে হবে এখন। তো খাওয়া দাওয়া শুরু করবো, খুব ক্ষুধা লেগেছে। খাবার রেডি করে নিয়ে আসলাম, খাবারটা খেয়ে নি।
এটা নিব।
এত শশা কি করবা mohona, তুমি খেতে পারবে না, যাও।
দেখো দেখো, এর মধ্যে একটু থুই দিলাম, তোমারটা একটু কি আছে?
অত শশা খেতে পারো তুমি একবারে।
আচ্ছা,
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই দেখো আমারটা কি সুন্দর শাক। আমার ভাত দেখাও।
তো তরকারিটা মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে, অনেক মজা হয়েছে। মনে করলাম ঝোল শুকাই গেছে, কেমন লাগবে, একটু ঝোল থাকলে আরো বেটার লাগতো, অনেক মজা লাগতো।
আমি না নিতে পারি।
ভাত খাও, তোমার ভাত খাও।
দাঁড়া, গরম। আগে তুমি কি করবা তো মা? মা বলো।
mohona ভাত দিয়েছি, mohona খাচ্ছে।
আহ
প্রতিদিন যে দুপুর টাইম হয় তিনটা সাড়ে তিনটা বাজে মেঘ লাগে, মেঘে অন্ধকার হয়ে আসে, মেঘ লেগেছে, কয়েক ফোঁটা পানি পড়বে, এই জন্য আমার কেথা নিয়ে যাচ্ছে। কেথা বের করেছি, শীত চলে গেছিলো, খেতা উঠে রাখছিলাম, খেতাটা বের করিনি, কেথা হচ্ছে বের করেছি, ঠান্ডা লেগেছে, জ্বর আর বৃষ্টি হচ্ছে, একটু শীত শীত লাগে, জন্য খেতা বের করেছি গায়ে দেওয়ার জন্য।
আম্মু
একটু রোদ দিয়ে দিয়েছিলাম, করো, একটু রোদ দিয়ে দিয়েছিলাম, বারবার মেঘ লাগছে, বারবার মেঘ লাগছে, আগে উঠাই যায়, আবার বৃষ্টিতে ভিজে যায়। এখন বৃষ্টির কোনো, এখন কি আর বৃষ্টির কোনো টাইম টেবিল নাই, এই মেঘ এই বৃষ্টি।
চলছে কি করি?
ঠান্ডা ঠান্ডা কাশি, এজন্য আদা চা খেয়ে নি।
আমিও খাবো।
তোমার চা হচ্ছে ও রান্না করে।
আমিও।
হুম, এত গরম, এত গরম, গরমটা খাওয়ার চেষ্টা করছি, জিভে আগে পড়ে গেছে, এত গরম, এই মাত্র নিয়ে আসলাম, অনেক গরম। গরমটা খেলে গলার কাছ থেকে খুশি ঠান্ডা ভাবটা চলে যাবে। তো তার আগে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।